আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মোটোডকে পাশে অমিত ভাই, আর এইদিকে হচ্ছে K T M R C one twenty five. আমি মানে মুখ দিয়ে একবার বেরোতে চাচ্ছিল যে KTM থ্রি নাইনটি নাকি ভাই, কারণ যেহেতু এখন আমরা হাই সিসি যুগে বাস করি, আশা করি আমরা পাবো, দেরিতে হইলেও পাবো আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে এটা K T M R C one twenty five, বাংলাদেশের অন্যতম একটা প্রিমিয়াম মোটরসাইকেল। কিন্তু এই মোটরসাইকেলগুলো বাংলাদেশে যারা ক্রয় করছে তাদের ভোগান্তির পরিমাণও কিন্তু এরকম প্রিমিয়াম লেভেলেরই, নাকি ভাই?
অবশ্যই।
অবশ্যই, কারণ বাংলাদেশে এই একশো পঞ্চাশ সিসি বা একশো পঁচিশ সিসি সেগমেন্টে যে সমস্ত প্রিমিয়াম মোটরসাইকেলগুলো রয়েছে সেগুলোর চাইতে এটার স্পেয়ার পার্টস, তারপরে সার্ভিসে মানে কোয়ালিটিফুল সার্ভিস, সেটা বাংলাদেশে অনেক সংকট, নাকি ভাই?
অবশ্যই সংকট।
এই জিনিসগুলোর কারণে এইটার এগুলো যারা ক্রয় করছে তাদের সীমাহীন ভোগান্তি। পাশাপাশি বড় সংখ্যক এই মোটরসাইকেলের ক্রেতা আছে বাংলাদেশে যারা তাদের জীবনের প্রথম মোটরসাইকেল হিসাবে কিনছে হচ্ছে এই সমস্ত ব্যয়বহুল মোটরসাইকেলকে। এটাও কিন্তু ওই সমস্ত কাস্টমারদের জন্য একটা গলার কাটা হয়ে দাঁড়াইছে, নাকি ভাই?
জি।
কারণ আপনাকে কিছু না কিছু মেনটেনেন্স বুঝতে হবে। একদম এন্ট্রি লেভেল বা বিগিনার বাইকার হিসেবে যদি এটাকে ক্রয় করা হয় তাহলে এটা কিন্তু সেই বাইকারকে মারাত্মকভাবে ভোগাইয়াই ছাড়বে, মানে ভোগাইতে হবেই, নাইলে ওর ইজ্জত থাকবে না, জিনিসটা হচ্ছে এরকম। তো মোটোডকে এই বাইকটা আসছে, এইটারও কিন্তু এরকম একটা ভোগান্তির ঘটনা আছে, সেটা আমরা অমিত ভাইয়ের মুখে শুনবো। তো ভাই, মিটার রিডিং কি দেখছিলেন কতটুকু চলা এই বাইকটা?
না, আমরা আসলে আসার পরে ব্যাটারিটা খুলে ফেলছি সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
তো চালানোর সময় যখন টেস্ট রাইড হয়েছে, আমরা এত প্রবলেমেটিক ছিল, আমরা যে ওদিক তাকাবো সেটার আর অবকাশ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
তবে যতটুকু আমার চোখে বাঁচতেছে আটত্রিশ হাজার সামথিং ছিল, আটত্রিশ হাজার সামথিং।
হুম, আটত্রিশ হাজার সামথিং ছিল, কিন্তু ভালোই চালাইছে, খারাপ না, আটত্রিশ হাজার চলছে।
হ্যাঁ, ভালো চলছে।
আচ্ছা, এই বাইরে বাইকটা আপনাদের কাছে কোথা থেকে আসছে?
যিনি এটার মালিক ভদ্রলোক বরিশাল থেকে আসছেন, বরিশাল থেকে আসছেন।
বরিশাল থেকে। আচ্ছা, এখন এই বাইকটা মানে কি সমস্যার কথা বলে আপনাদের কাছে আসছিল?
আসলে ওনার সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল অনেকদিন ধরে, তো উনি সার্ভিস করাবেন মানে এই পারপাসে যোগাযোগ করছিলেন আর কি।
হ্যাঁ, হুম হুম
তো ওই যোগাযোগে এক পর্যায়ে এসে বললো যে ঠিক আছে আমি আসতেছি, আসলে পরে আপনি আমাকে মানে গাড়িটা খুলবেন, খোলার পরে কি কি লাগবে না লাগবে আমাকে লিস্ট দিবেন, আমি এনে দিব, তারপর আমাকে কমপ্লিট করে দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা, ফাইন।
তো আমরা ওনার কাছে সময় চাইছি, ধৈর্য চাইছি, তো উনি এই শর্তে রাজি হয়ে আসছেন, বরিশাল থেকে কষ্ট করে আসছেন, লঞ্চে করে আনছেন গাড়ি।
হুম, আচ্ছা, হুম, লঞ্চে করে, ও মানে চালাই আসতে পারে নাই, বাইকটি অচল ছিল?
না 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 অচল ছিল না, মানে এত দূরের পথটা কোনো ঝামেলা হইলে তো আবার সমস্যা।
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝছি বুঝছি। না আমি আর ভাবতেছি কি বাইকটা বুঝি একদম অচল ছিল এই কারণে।
না না না, আমরা তো চালাইছি।
আচ্ছা আচ্ছা, না বুঝছি, ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ,
আচ্ছা, তো আসছেন গতকালকে সকালে, গতকালকে সকালে আসছেন দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাঁ সকাল নয়টার সময় আসছেন উনি।
আচ্ছা, গতকালকে বলতে মানে দুই জানুয়ারি পঁচিশ। হ্যাঁ, হুম,
তারপরে আসার পরে আমরা দেখলাম সবাই মিলে, আমার টেকনিশিয়ান আমরা সবাই মিলে ট্রায়াল দিছি আর কি।
হুম আচ্ছা।
তো প্রাথমিকভাবে আসলে কিট করা বাইক সাউন্ড কিছুটা কম পাওয়া যায়, ইঞ্জিনের প্রবলেম থাকলেও কিটেড বাইকগুলোতে ইঞ্জিনের ব্যাড নয়েজ একটু কম পাওয়া যায়।
হুম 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 কম পাওয়া যায়, হ্যাঁ।
তো ভিজুয়ালি আমরা দেখলাম যে ইঞ্জিন অয়েল খায়, মানে ধোঁয়া মারতেছে, সাদা কালার ধোঁয়া, সাদা না অ্যাকচুয়ালি ব্লুইশ ধোঁয়া।
আচ্ছা, সাদা ধোয়া মারে, ইঞ্জিন অয়েলের লেভেল কমে যায়, ব্লুইশ ধোয়া। আচ্ছা,
তো প্রথম ইয়েতে স্মোক দেখে আমরা আইডেন্টিফাই করছি যে এটা রিং পিস্টন ভালভ এগুলো দুর্বল আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তো এরপরে দেখলাম যে ইঞ্জিনের নয়েজটা আসলে ক্লিয়ার না, KTM এর সাউন্ড একটু অন্যরকম, একটু হার্শ, কিন্তু আসলে হার্শের মধ্যেও অনেক ক্যাটাগরি আছে।
হ্যাঁ, হুম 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 হুম
তো দেখলাম সাউন্ড ক্লিয়ার না, তো আইডিয়া হলো যে আসলে ফুল ইঞ্জিনে প্রবলেম আছে।
হুম
এবং দেখলাম আপনার ইঞ্জিনটা তো এখানে নাই, খুলে ফেলছি,
<laughs> ইঞ্জিন তো খুলে ফেলাইছেন, মানে ইঞ্জিন কিন্তু অলরেডি চ্যাসিস থেকে আউট।
আউট।
আচ্ছা, হ্যাঁ,
ইঞ্জিনের গা ঘেঁষে, তারপর আগে পিছনে জং ধরা, বিভিন্ন বোল্টগুলোতে জং ধরা এবং মানে ইঞ্জিন অয়েল বের হয়ে মানে মাইখা আছে, এরকম একটা কন্ডিশন।
হুম আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সেন্সরের এই যে আপনার কাপলারগুলা, এগুলো তো দেখা গেলাম যে জায়গায় জায়গায় কাটা ছেঁড়া, টেপ মারা, হ্যাঁ জোড়াতালি দেওয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে জোড়া তালি এরকম আর কি। আচ্ছা,
তো এগুলো দেখে পরে আমি ভিতরে গিয়ে ভাইয়ের সাথে আলাপ করলাম, যিনি মালিক।
হুম
বললাম যে ভাই আপনি কি এটা নতুন কিনছেন না সেকেন্ড হ্যান্ড নেওয়া? তো উনি বললো যে আমি সেকেন্ড হ্যান্ড নিছি।
হুম হুম
তারপর বললাম যে নেওয়ার পর থেকে কি এরকম?
হুম
বলে যে না, আমি নেওয়ার পরে ছয় মাসের মতো চালাইছি, তবে কন্ডিশন যে একবারে ভালো ছিল তা না, কিন্তু চলতে চলতে আর ইউজ করতে করতে খারাপ হয়ে গেছে আর কি।
হুম আরও খারাপ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপর কি ওনার কাছ থেকে পারমিশন নিলাম যে আমরা আসলে মানে বাইরে থেকে তো কিছু বোঝা যায় না, আনুমানিক একটা ধারণা দেওয়া যায়। পরে উনি বলে আচ্ছা ঠিক আছে খুলেন। তারপর আমি বললাম যে খোলার আগে কথা আছে, আপনি খুললে যে আনুষঙ্গিক স্পেয়ার পার্টস লাগতে পারে এগুলো আপনি কিভাবে আমাকে দিবেন আপনি যদি কমপ্লিট করতে চান।
হুম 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 হুম
তো উনি বললো যে উনি কলকাতা যাবেন, ওখান থেকে ম্যানেজ করে আনবেন।
আচ্ছা, ফাইন।
তো ঠিক আছে, উনি পারমিশন দিলেন, আমরা উঠাইলাম, খুললাম।
হুম
তো বডি পার্ট ইঞ্জিন পার্ট দুটো আলাদা করে আমরা করছি। হ্যাঁ, বডি পার্ট আমরা এখনও কিন্তু ফুল হাত দিইনি, জাস্ট ইঞ্জিনটা আমরা খুলছি।
হুম হুম হুম
তো ইঞ্জিনটা খোলার পরে দেখলাম ইঞ্জিন অয়েল যে কনজিউম হচ্ছে এটার খুব ভালো একটা মার্ক ওভার আছে।
আচ্ছা,
ভাল্বগুলো পুরা গাছ জমে গেছে, পিস্টনের হেডের টপে একদম গাছ জমে গেছে।
হুম
আর সাইলেন্সার পাইপ যেটা ছিল ওটার মধ্যে কার্বন অতিরিক্ত জমে আছে।
হুম
তো ক্লিয়ার হয়ে গেছি।
হুম হুম
তারপরে আমরা হেড খুললাম, হেডের ভিতরে ক্যাম, ক্যামের যে ব্র্যাকেট, তারপরে আপনার এই রকার, এগুলোর মধ্যেও স্পট পড়ে গেছে আসলে, তার মানে এটার মধ্যে কোনো একটা ঝামেলা হয়েছে।
হুম হুম আচ্ছা, মানে ওর উপর দিয়ে এক কথায় মানে পোতা চালান গেছে আর কি।
হ্যাঁ, মানে ডিওএইচসি ইঞ্জিন ক্ষতি হলে যেটা হয় আর কি, সব মার্কই আছে, টাইমিং চেনের সাউন্ড সহ আছে,
হুম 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 আরে আল্লাহ, ডিওএস ইঞ্জিন টাইমিং এর সাউন্ড চলে আসছে, মারাত্মক ব্যাপার।
টাইমিংয়ের সাউন্ড চলে আসছে।
হুম
তো যাই হোক, সব কিছু খুললাম, খোলার পরে আমরা ক্লাচ সাইডেও দেখলাম প্রবলেম আছে, ম্যাগনেট সাইডেও কিছুটা প্রবলেম আছে, নেগলিজিবল আর কি।
হুম হুম আচ্ছা,
ক্লাচ সাইডের একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে গিয়ে ক্লাচের থ্রাস্ট ওয়াশার, সেই ওয়াশারটা আমি আজ পর্যন্ত কোনো বাইকে দেখি নাই ক্ষতিগ্রস্ত, কিন্তু এটার সেই থ্রাস্ট ওয়াশারটা পর্যন্ত ক্ষতিগ্রস্ত, মানে আঘাতের চিহ্ন আছে।
হ্যাঁ, ওরে আল্লাহ,
তো সব কিছু খোলার পরে আমরা এস্টিমেট করলাম। তো হাফ ইঞ্জিন খোলার পরে, মানে সিলিন্ডার পিস্টন খোলার পরে এস্টিমেট দেওয়ার পরে আমরা আবার ফুল ইঞ্জিনের জন্য একটা রিভাইজ করলাম আর কি, যে ওখানে কাজ লাগবে কিনা।
আচ্ছা, হুম
তো খুব সুচারু ই করে দেখলাম ক্র্যাঙ্কশ্যাফটের যে মেইন বিয়ারিং দুটা থাকে, ওই বিয়ারিং দুটার মধ্যে একটা বিয়ারিং একটু ফ্রি প্লে বেশি, মানে হাত দিয়ে জোরে প্রেশার দিলে একটু নড়ে আর কি, এটা একটা বাজে সাইন যে ক্র্যাঙ্কশ্যাফট বিয়ারিং খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, খুলে আসে, আচ্ছা, হ্যাঁ, হুম
তো এরপর ওনাকে আমি জানাইলাম যে ভাইয়া এই সমস্যা, তারপর কানেক্টিং রডেও কিছুটা প্লে আইসা পড়ছে।
হুম হ্যাঁ,
তো ভাইয়াকে বললাম যে ভাইয়া এরকম এরকম আপনার ফুল ইঞ্জিনেই হাত দেওয়াটা উত্তম হবে।
আচ্ছা, তারপরে?
তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আমাকে আপনি লিস্ট দেন।
হুম
তো আমরা ওই অনুযায়ী লিস্ট দিলাম যে যে জিনিসগুলো ক্ষতিগ্রস্ত, সেই সাথে আমরা থ্রটল বডি এবং আপনার ওয়্যারিং হার্নেস এই দুটারও লিস্ট করছি, কারণ চালানোর সময় ট্রায়ালের সময় আপনার আইডল আরপিএম বিনা কারণে বেড়ে যাচ্ছে, আবার বিনা কারণে কমে যাচ্ছে, আমি থ্রটল না দিলেও।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো হয়ে গেছে।
হ্যাঁ অটো হয়ে গেছে। আর আরেকটা সমস্যা ছিল রেডিয়েটরের যে কুলিং ফ্যানটা, এই ফ্যানটা নাকি ওনার অটোমেটিকই চালু চলতো, মানে ইগনিশন অন করলেই স্টার্ট না দিলেও ফ্যান ঘুরতেই থাকতো, এই কারণে উনি এটা ডিসকানেক্টেড করে রাখছেন আর কি।
আচ্ছা, হুম হুম <laughs> জিনে ধরছে ওইটারে। আচ্ছা, তারপরে?
তো এই সব কিছু বিবেচনা করে আমরা যেসব পসিবল ফল্টগুলো পাইলাম এগুলো লিস্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে উনি যথারীতি খোঁজ নেওয়া শুরু করলেন, ইন্ডিয়াতে হয়তো বা ওনার পরিচিত কেউ আছে বা সোর্সিং আছে, উনি খোঁজ নিলেন।
হুম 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 হুম
তো উনি কলকাতা যাবেন খুব অল্প সময়ের জন্য, হয়তো বা দুই দিন তিন দিন।
আচ্ছা, হুম
তো আমরা যে পরিমাণ মালামালের লিস্ট করছি হয়তো বা ওনার পক্ষে টাফ হয়ে যাবে এগুলো সোর্সিং করা, কারণ উনি তো শুধু এটার জন্য যাচ্ছেন না, উনি ব্যবসায়িক কাজে বা ব্যক্তিগত কাজে যাচ্ছেন।
এই দুই তিন দিনে ম্যানেজ করা অন্য কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কাজ শেষ করে এই যে আপনার পার্টস সংগ্রহ করা খুব একটা সহজ কাজ না।
হুম
তো উনি আমাকে বললেন যে ভাই আমাকে কিছু সময় দেন, কিছুক্ষণ আমি চিন্তা করি।
হুম
তো তারপরে উনি আমাদেরকে ফোন দিলেন, চলে গেছেন in the mean time.
Hmm
Phone দিয়ে বললেন যে আসলে কি না করলি না ওইটার একটা লিস্ট আমাকে দেন, যে সব পার্টস তো লাগবে ঠিক আছে, কিন্তু আমি যদি গাড়িটা ছেড়ে দিই বা ইউজ না করি, সেই ক্ষেত্রে আমাকে কোন পার্টসটা না ব্যবহার করলে বা না রিপ্লেস করলেই হয় না, সেইটুকুর একটা লিস্ট দেন,
হুম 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 মানে আপাতত একটা ঠেকা কাজ চালানো আর কি, আপৎকালীন ব্যবস্থা।
ঠেকা কাজ চালানোর একটা আপৎকালীন ব্যবস্থা।
রাইট, হ্যাঁ।
তো সেই অনুযায়ী ওনার কথা অনুযায়ী আমরা আরেকটা শর্ট লিস্ট করছি, ওনাকে দিছি।
হুম হুম
পরে উনি সেটার জন্য কোথায় খোঁজ নিচ্ছে জানি না, তো উনি বললেন যে আসলে পসিবল হবে না সম্ভবত ওনার পক্ষে, এটাই আমাকে বুঝাইছেন।
আচ্ছা আচ্ছা
আর ওনার প্ল্যানও হয়তোবা চেঞ্জ হয়েছে, উনি হয়তোবা বাইকটা ইউজ করবেন না ওইভাবে, মানে ডেইলি ইউজ করবেন না বা ছেড়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, তো সেই অনুযায়ী আমাদেরকে বললেন যে ঠিক আছে, তাহলে যে শর্ট লিস্টটা দেওয়া হয়েছে এটা আমি বাংলাদেশে কোথাও খোঁজ করতে পারি কিনা দেখি, যদি পারি তাহলে তো পারলাম, আর যদি না পারি তাহলে আমি এইভাবেই ফিটিং করে আবার নিয়ে যাব, ফার্দার আর কাজ করাবেন না উনি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হয়তো বডি পার্টে কিছু কাজ করবেন, যেমন ধরেন মাস্টার সিলিন্ডারটা একটু দুর্বল, সামনের ব্রেক প্যাডটা লাগবে, ফর্ক সিল কাটা, এই টুকিটাকি কাজ হয়তো বা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
তো সেটারও স্পেয়ার পার্টস উনি মানে বলতে পারতেছেন না দিতে পারবেন কিনা বাংলাদেশ থেকে, হয়তোবা যোগাযোগ করছেন, ওখান থেকে নেতিবাচক একটা সাড়া পাইছেন, এজন্য হয়তোবা উনি ডিসকারেজড এটার ব্যাপারে কাজ করার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আহ, তাইলে হচ্ছে হ্যাঁ।
তো আমরা আজকেও কাজটা পেন্ডিং রাখছি, তিন তারিখ, জানুয়ারি তিন তারিখ পেন্ডিং রাখছি ওনার একটা সিদ্ধান্তের জন্য।
আচ্ছা, আজকে মানে তিন জানুয়ারি, হ্যাঁ।
উনি সিদ্ধান্ত দিলে আমরা আগাবো, আর না হলে এভাবেই সেট করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা, এবার একটা জিনিস বলেন, এই যে আপনারা যে লিস্টটা যে করছিলেন কি কি মাল লাগে, প্রথমের একদম ফুল ফাইনাল যে লিস্টটা করছিলেন, মানে আনুমানিক কিরকম টাকার?
না, এটা আমার বিন্দুমাত্র ধারণা নাই, কারণ আমরা এত ডিটেলে কোনো সময় করি নাই KTM, এক
আচ্ছা, এক লাখ টাকা
হয়তোবা
মজুরি টজুরি সহকারে,
হয়তোবা হয়তোবা না, কিন্তু বিগ অ্যামাউন্ট,
বিগ অ্যামাউন্ট। আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলার মালামাল এমনিতেও তো দাম অনেক।
দাম অনেক, এবং এগুলা মানে এটার যে পরিমাণ মালামাল লাগবে হয়তোবা এগুলা অ্যাভেলেবল না আমাদের দেশে।
হ্যাঁ, আচ্ছা, মানে কুটিকাটি অনেক কিছু।
খুঁটিনাটি অনেক কিছু, যেমন থ্রাস্ট ওয়াশার, এটা আমি মানে এটা আসলে
থ্রাস্ট ওয়াশার, হ্যাঁ, আমিও শুনি নাই কখনো এটা ইয়ে হইতে।
হ্যাঁ হ্যাঁ সেটাই
জি আচ্ছা, তো আপনি এখন কি বলবেন, মানে আমাদের দেশে যারা এই সমস্ত বাইক ক্রয় করার জন্য মানে লাফায় পড়ে, KTM KTM বলে জান দিয়ে মানে শহীদ হয়ে যাওয়ার মতন অবস্থা, সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, একটা প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে একজন কনজিউমার তার ব্যক্তিগত পছন্দের জিনিস কিনতেই পারে,
হ্যাঁ, কিনতেই পারে, হ্যাঁ, রাইট,
কিন্তু কেনার পর যে বিপদটা পড়ে সেটা সামাল দেওয়াটা আসলে টাফ।
টাফ, হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি বাইকগুলো হচ্ছে ইউরোপিয়ান ডিজাইন ম্যানুফ্যাকচারিং করা, আর আর এন ডিও ইউরোপিয়ান করা।
হুম হুম হ্যাঁ
তো ইন্ডিয়াতে প্রোডাকশন ঠিক আছে, ইন্ডিয়াতে এটা প্রোডাকশন হয়, স্পেয়ার পার্টসও পাওয়া যায়, তাদের জন্য এটা <clears throat> use করাটা ইজি কম্পারেটিভলি।
হ্যাঁ সহজ, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের দেশের জন্য আসলে এই বাইক সুইটেবল না। আমাদের রোড কন্ডিশন, আমাদের সার্ভিস সেন্টারের experience, মানে শুধু আমরা না, যে কোনো জায়গায় এটা আসলে হিমশিম খেতে হবে খেতে হবে এবং স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি চাওয়া মাত্র পাওয়া।
সুইটেবল না, spare parts experience, right, হিমশিম খাবে, হ্যাঁ, এবং স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি মানে চাওয়া মাত্রই পাওয়া, যেটা আর ওয়ান ফাইভ বা সিবিআর এর ক্ষেত্রে হয়।
যেমন হোন্ডা, ইয়ামাহা, সুজুকি, এদের কাওয়াসাকির ক্ষেত্রেও ঠিক সেম অবস্থা এই KTM এর মতন।
হ্যাঁ আচ্ছা, মানে কাওয়াসাকি নিজে one twenty five যেটা আছে,
Ninja one twenty five এগুলোর ক্ষেত্রে একই অবস্থা হয়।
আচ্ছা বুঝছি।
তারপরে কিছুটা পাওয়া যাবে, কিন্তু এটার ক্ষেত্রে আসলে খুব টাফ মেনটেন করা।
আচ্ছা, এই মানে এই KTM, হ্যাঁ
কিন্তু তাদের জন্য যেটা বললেন, আসলে আপনারা ভেবেচিন্তে ডিসিশন নেবেন KTM কেনার আগে, বা ইউরোপিয়ান বা আমেরিকান বা মানে অ্যাকচুয়ালি ইন্ডিয়া জাপান বাদে যে কোনো দেশের বাইক কেনার ক্ষেত্রে বাংলাদেশের মতো দেশে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উত্তম।
আচ্ছা, মানে অমিত ভাই তো একটু মানে হ্যাঁ বাংলাদেশে বিশেষ করে একটু মানে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া ভালো। তো যাক, অমিত ভাই তো একটু মুখে লাগাম নিয়ে বলছে, আমি লাগাম ছাইড়েই বলি, মানে আসলে আমাদের দেশে এই সমস্ত বাইক কেনাটা একেবারেই উচিত না, যেটার মানে বিষয়বস্তুগুলো আমরা এতক্ষণ অমিত ভাইয়ের সাথে কথা বললাম, আমি একদম পুরো খোলাসা করে বলে ফেললাম ডিরেক্টলি। আর আরেকটা জিনিস বলেন, এই যে মোটোডকে আসলো, এখন মনে করেন উনি বলল যে ঠিক আছে ভাই আমি কিছুই করবো না, আমার যেমনি আসলে এমনি দিয়া দেন, তাহলে এই যে আপনারা দুই দিন তিন দিন ধরে খুললেন বা ঘাটাঘাটি করলেন, একটা রিসার্চ করলেন, তো এইটার তো পারিশ্রমিক অবশ্যই নেবেন নাকি?
জি,
এইটার কস্ট কেমন নেবেন এই বাইকটার ক্ষেত্রে?
বডির কস্টিংটা এখন আমরা করি নাই, কারণ বডির কাজ উনি হয়তো বা করাইতে পারেন, কিন্তু ইঞ্জিনটা যদি উনি ধরেন সিলিন্ডার পিস্টন পর্যন্ত কাজ করান, সেক্ষেত্রে আমি পাঁচ হাজার টাকা মজুরি হবে আমাদের।
হুম হুম
আর যদি উনি কাজ নাও করান সেক্ষেত্রেও সেম মজুরিটাই হবে, হয়তোবা কিছুটা আমরা কনসিডার বা কথাবার্তা বলতে পারি
কনসিডার করতে পারেন, হ্যাঁ বলতে পারি, হ্যাঁ, যদি কাজ না করে চলে যায়, আর কাজ করলে তো ফুলই থাকলো।
যদি কাজ না করে চলে যায়। কাজ করলে ওইটাই হবে।
আচ্ছা, রেগুলারলি আমাদের যে আর ওয়ান ফাইভ বা সিবিআর যে কিটওয়ালা যে মোটরসাইকেলগুলো আছে প্রিমিয়াম, সো ওগুলার ক্ষেত্রে যে ধরনের মজুরি নিয়ে থাকেন রেগুলার মানে মাস্টার সার্ভিসে, এটার ক্ষেত্রেও কি রেট একই নাকি কোনো বেশ কম আছে?
জি না, এটার ক্ষেত্রে আমরা আসলে এখনো ফিক্সড যে একটা রেট, কারণ এটা আসলে সমস্যার অন্ত নাই।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই বাইকটার সমস্যার অন্ত নাই, এটার কাজ কোথায় গিয়ে ঠেকবে, কয়দিনে ঠেকবে এটা আমি জানি না, কিন্তু সিবিআরটা আর ওয়ান ফাইভেরটা আমরা অ্যাজিউম করতে পারি, একটা এস্টিমেট দিতে পারি, প্রাইস রেট জানা থাকে বা মার্কেট থেকে যাচাই বাছাই করে এক দুই দিনের মধ্যে আমরা একটা রেডিমেড এস্টিমেশন দিতে পারি।
হুম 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 আচ্ছা, এখন মনে করেন মানে যে কেউ একজন KTM এর কাস্টমার আসলো, এখন উনি সব কিছু দিতে প্রস্তুত, উনি বাইকের নিচে দুই লাখ টাকা ভাঙতে প্রস্তুত আছে ওনার কাছে, এখন সেই ক্ষেত্রে কি আপনারা এই ধরনের বাইকের সাপোর্ট দিতে পারবেন সার্ভিসিং এর দিক থেকে?
সেটা আসলে খুব মানে সময় বলে দিবে আমরা পারবো কি পারবো না।
সময় বলে দিবে। আচ্ছা, মানে আপনারা দেওয়ার মতন ক্যাপাসিটি আছে কিনা আপনাদের, এটা বলেন।
আমাদের লিঙ্ক তো আছে, এখন যিনি আমাদেরকে সাপ্লাই দিবেন উনি দিতে পারবেন কিনা এটা আমি এখন বলতে পারতেছি না।
হ্যাঁ, হুম, মানে পার্টসের যোগানটা আর কি, আপনি এটা বলতেছেন।
পার্টসের জগতের যে ব্যাপারটা সেটা আসলে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আমি বলতে চাচ্ছি যে পার্টস পাইলে আপনারা সার্ভিস করে দিতে পারবেন, আমি তো এটাই শুনতে চাইতেছি।
হ্যাঁ, পার্টস পেলে আমরা সার্ভিস করে দিতে পারি, পার্টস পেলে, কিন্তু মানে আমাদের উপরে যদি কেউ দায়িত্ব দিয়ে দেয় যে আপনি জোগাড় করেন, আপনি এই করেন, সেক্ষেত্রে আমরা আসলে কোনো অ্যাসিউরিটি দিতে পারছি না এখনো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে পার্টসের স্বল্পতা, মানে সহজ যেহেতু এটা সহজে পাওয়া যায় না, পাওয়া যায় না।
জি জি, সহজে পাওয়া যায় না এবং অ্যাভেলেবিলিটি খুব কম।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, অ্যাভেলেবিলিটি কম। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের দেশে এই KTM Duke বা K T M R C one twenty five second hand মার্কেটে কিন্তু প্রচুর পাওয়া যায় এবং অনেক অল্প টাকায় পাওয়া যায়। তো এগুলা দেখে কিন্তু আমাদের এক শ্রেণীর মানে মারাত্মক রকমের শৌখিন বাইকাররা কিন্তু ঝাঁপায় পড়ে কিন্তু সেগুলো কিনে এবং কিনে কিন্তু প্রচণ্ড মানে কঠিন লেভেলে ডলা খায়, বুলডোজারের চাকার তলে পড়ে প্রচুর জরিমানা দিতে হয় পরবর্তীতে উনি সেকেন্ড হ্যান্ড কেনার পরে চালাইতে গিয়া বা চালানোর কয়েকদিন পরে। তো এই ভদ্রলোকও কিন্তু এই বাইকটা সেকেন্ড হ্যান্ড ক্রয় করছিল এবং উনি থাকে কিন্তু ঢাকার বাইরে। ঢাকার ভেতরেও যারা এই সমস্ত মোটরসাইকেল চালায় তাদেরও কিন্তু এই সমস্ত মোটরসাইকেল মেনটেনেন্স করতে গিয়ে পার্টস পেতে গিয়ে হিমশিম খেতে হয়। আর সেখানে আমি যদি ঢাকার বাইরে থাকি, উনি যেমন থাকে বরিশাল, আরেক ভাই যদি থাকেন রংপুর, সৈয়দপুর বা যশোর বা আরও দূরে, তো সেই ক্ষেত্রে তাদের ভোগান্তির পরিমাণ কিন্তু আরও অনেক মারাত্মক। ইভেন ঢাকাতে পর্যন্ত এই সমস্ত মোটরসাইকেল মানে ভালো সার্ভিস, গাইডলাইন অনুযায়ী সার্ভিস মানে দেওয়ার মতন ক্যাপাসিটিওয়ালা সার্ভিস সেন্টার ঢাকা শহরে কিন্তু কম আছে। আর সেখানে ঢাকা শহরের বাইরে তো মানে এটা হলো অমাবস্যার চাঁদ এবং এটা কল্পনা করাটাও পাপ নাকি ভাই? হ্যাঁ, সার্ভিসিংয়ের দিক থেকে মানে অতটা দক্ষ জনশক্তি এই ধরনের বাইকের ক্ষেত্রে এটা তো অবশ্যই অনেক অভাব অভাব আছে।
জি জি জি, অভাব আছে।
তো সর্বোপরি এই ধরনের মোটরসাইকেল আসলে আমার মনে হয় যে এড়িয়ে যাওয়াটাই ভালো। লাস্ট কথা তো আমাদের এটাই।
জি, আসলে দেখবেন কি মানে এটা এটা এক্সাম্পল,
হ্যাঁ
অনেক অর্থবিত্তশালী মানুষ আছে যাদের কাছে একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি কেনা বা চালানো কোনো সমস্যা না, কিন্তু তারা কিন্তু মানে ওদিকে ঝুঁকে না।
হ্যাঁ হ্যাঁ
তারা দেখা যায় যে টয়োটা ল্যান্ড ক্রুজার বা টয়োটার যে দামি গাড়িগুলা, ক্রাউন, এদিকে ঝুঁকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ কি মানে তো তারা আসলে ওই জিনিসগুলো চিন্তা করে টয়োটা বা জাপানিজ সাইডটায় বেশি ঝুঁকেন।
হুম হ্যাঁ
এই মোটরসাইকেল ক্ষেত্রে ঠিক সেম, অটোমোটিভ সেক্টরটাই অনেকটা সেম এরকম।
বুঝতে পারছি, সেম এরকম আর কি, বুঝতে পারছি।
মানে ইউরোপিয়ান ব্র্যান্ড অবশ্যই ভালো, এটা কোনো সন্দেহ নেই, আর এন ডি ডিজাইন খুবই ভালো।
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই, খুবই ভালো।
আমাদের দেশে পরিবেশ এবং পরিস্থিতির সাথে না মানে মানানসই হইতে একটু কষ্ট।
এখনো মানানসই হয়ে উঠতে পারে নাই, কষ্টকর। আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, এখন ব্যাপার হইছে ওই অমিত ভাইও তো মানে এই কারণেই মনে হয় উনি খালি জাপান জাপান করে চিল্লায় নাকি ভাই?
এই যে হাতেও তো জাপান নিয়ে ঘুরতেছি।
ও, হাতেও জাপান নিয়ে ঘুরেন না? এই জন্যই রে ভাই আমি এত মনে বুঝতে পারছি যে অমিত ভাই অন্য কোনো ব্র্যান্ড কি জন্য ইয়া করে না, মানে জাপান ব্র্যান্ডের বাইকগুলা বাংলাদেশে পার্টস টার্টস ভালো পাওয়া যায় এবং ওগুলো সার্ভিসিং এর ক্ষেত্রে সার্ভিস সেন্টারগুলো একটা দক্ষতা অর্জন করছে, যেটা ইউরোপের ব্র্যান্ডের ক্ষেত্রে হয় নাই। এই কারণে অমিত ভাই খালি জাপান জাপান বলে চিল্লায়। অবশ্য জাপান সব বলে চিল্লায় না, যেমন উনি হচ্ছে ইয়ামাহার আনঅফিসিয়াল অফিসিয়াল দোপা নাকি, খালি ধুয়া দেন ইয়ামাহারে নাকি?
না, এটা আসলে একটা অন্যরকম থিং, কিন্তু জাপানের যে কোনো কিছুই আমি দেখছি মানে খুব রিলায়েবল এবং লং লাস্টিং হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে টু হুইলার ফোর হুইলার যাই বলেন এগুলো ফাদার মাদার তো হ্যাঁ জাপানি,
আপনি ইউরোপ আমেরিকা দেখেন, ওদের ওখানে কিন্তু Toyota, Honda, Nissan, Mitsubishi, Mazda এই ব্র্যান্ডগুলো কিন্তু সবচেয়ে মানে বেশি সেল হয় নর্মালি।
হ্যাঁ হ্যাঁ সেল হয়, হ্যাঁ, এবং ব্যবহারও হচ্ছে বেশি।
মানে ইউরোপ আমেরিকায় ওদের বাহিরের জগতের যে আপনার এশিয়ান মার্কেটের প্রোডাক্ট হিসাবে জাপানের এটাই সবচেয়ে বেশি আধিপত্য বেশি।
হ্যাঁ
এখন চায়না হচ্ছে, কিন্তু জাপানের এটা অনেক বেশি।
হ্যাঁ, আসলে ওই অটো।
মোটরসাইকেল জগতেও সেম।
তো আজকে আমাদের কথাবার্তা ছিল ঠিক এতটুকুই। তো ভালো থাকবেন, আশা করি আমাদের আলোচনাগুলা থেকে কিছু না কিছু শিক্ষণীয় বিষয় অবশ্যই পাইছেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।